আজ শনিবার 6ই ভাদ্র 2025 সালে 23শে আগস্ট মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধ্যেবেলার সময় 108 বার জপ করুন, পারলে অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত শনি তো নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী অবস্থানে আছে। একই সাথে কিন্তু আবার এই কৌশিকী অমাবস্যার প্রভাব কিন্তু এখনও আমাদের উপর থেকে যায়নি। আজও কিন্তু কৌশিকী অমাবস্যার প্রভাব থাকবে সকাল 11:30 পর্যন্ত। তাহলে 11:30 পর্যন্ত অবশ্যই তামসিক জীবনযাপন করা থেকে আপনারা বিরত থাকুন। নাম জপ, ধ্যান, আরাধনা, সাত্ত্বিক জীবনযাপন এর মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, লাভান্বিত হবেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, পারলে ব্ল্যাক বা ব্লু পরিধান করতেই পারেন, তবে প্রত্যেকের জন্যই নয়, এটা কাস্টমাইজ নয়, আমরা ইন জেনারেল আপনাদেরকে জানাচ্ছি। আর বন্ধুরা, আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে পারবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করতে চলেছেন। আজ আপনার কাজকর্ম ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ দ্বারা প্রেরিত হবে, লোভের দ্বারা কিন্তু নয়। আজ ছোটোখাটো সমস্যা দেখা দিতেই পারে। কাছের মানুষজনদের সাথে আলাপ আলোচনা, আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন। ডেলি লাইফের ডিম্যান্ড বা দৈনন্দিন জীবনের যে চাহিদা, এগুলি পূরণ করতে না পারার কারণে মেজাজ কিন্তু খারাপ হতেই পারে। অবশ্যই মাথাকে ঠান্ডা রাখুন। আজ আচার ব্যবহারের সরলতাকে নিয়ে আসুন।